আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন ভাইয়া সবাই? নতুন একটা ভিডিও স্বাগত জানান। এই যে দেখেন আজকে একটা ভিডিও করতেছি। আজকে মোর এই যে মোর সামনে দেখতে পাইতেছেন সুন্দর করে ভাই বোনা, এখানে মোর মিতে, মিতে মোর নাম আলামিন, মিতার নাম আলামিন। তো মিতে এই যে আমার দোকান, আপনাদের এই ছোট্ট দোকান কোনাতে আসি একটা ফোন কিনিল, সেটা হলো সিম্ফনি Z42 Pro, অর্থাৎ Z42 Pro, 4 GB RAM, 64 GB storage. তো মিতে আপনি যে আমার এটা থেকে আসি একটা ফোন কিনলেন, আপনার কেমন লাগিল?
ভালো লাগছে আমার।
ভালো লাগছে?
হ্যাঁ,
ফোন কোনা যে আপনি নিলেন, হাতত নিলেন, ফোন কোনা চালে দেখতেছেন, ফোন কোনা আপনার কেমন লাগতেছে?
ফোন আমার ভালো লাগছে।
ভালো লাগছে? কম বাজেটের মধ্যে যে আপনি ফোন কোনা পাইলেন, আপনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
খুশি? যাক, ভিউয়ারদের, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, খুশি। না।
বলার থাকলে বলেন যে ভাই আপনারা আসতে পারেন দোকান থেকে, এটা থেকে ফোন নিতে পারেন, দেখতে পারেন, যা মন চায় আপনার, যা মন চায়। বা ভাইয়ের ব্যবহারটা ভালো লাগে নাই, বা ভাইয়ের ব্যবহারটা ভালো লাগছে, আপনারা আসতে পারেন, যা খুশি তাই করে কইতে পারেন, বলেন।
না ভাই, আমার কিছু বলার নাই। এখানে আমার এখানে ফোন কিনে আমার ভালো লাগছে। আপনার এখন ভাইয়ের ব্যবহারও আমার ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যাতে এই দোকানে আসেন ফোন কেনার জন্য।
আসেন ফোন কেনার জন্য। আর না ফোনও যদি না কেনা হয় অন্তত আইসেন, দাওয়াত থাকিলে না বেড়ে যান নাকি?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মিতা সুন্দর কথা বলছে, এনা লাজুক প্রকৃতির মানুষ। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।